শুরু হচ্ছে প্রথম ওভার, প্রথম বল। ল্যাংটারা মেরেছেন স্টার বিট্টু, প্রথম হালকা হাতে খেলেছে স্টার বিট্টু। সময় এই চার রানেই তাদের ব্যবধান বাড়িয়ে দেবে। দেখা যাক বিট্টু আবারও চার, ল্যাংটা সময় কিন্তু এইগুলি খুঁজে ল্যাংটা इसका बदला पत्थर से दे दिया।
নিয়ে যা, দিচ্ছি তো। এবার মার দেখ।
স্টার বিট্টু পরে বল, অসাধারণ বোলিং। এখনো পর্যন্ত যে দুটি চার, সেই দুটি চার কিন্তু মেনে নেবে না বিট্টু। আবারও অসাধারণ বল, চাপ চাপ, বোলার অনিমেষ স্ট্রাইকে চিন্টু, আবারও এবার কিন্তু ওয়াইড এসছে, শট, এলিগেন্ট স্টেপ। অনিমেষ পরে বল, আলতো টোকা এই মুহূর্তে গ্যাপটা খুঁজেছেন, খুঁজছেন তিনি
माल पिला से लड़ा, दारू पिला से लड़ा, लवड़ा तरह तो खेलेगा। रंडी छले जहां लेता है वहां हार जाता है।
আগে থেকে একদম। রূপর ব্যাটসম্যান দীপন, ডানকুনি স্টার, এবার কিন্তু দুর্দান্ত অফ ড্রাইভে
মাইনাস করে দেওয়া হবে।
আবার এসছে স্টার বিট্টু তার সেকেন্ড ওভার নিয়ে। সুন্দর সুন্দর বল চাইবো বিট্টুর জন্য। লোকাল বয় সামনে রাজ, দুটো স্টার প্লেয়ারের উইকেট আদায় করে এবার কিন্তু অঙ্ক কিন্তু তার ফিল্ডাররা সহায়তা করছেন না। অঙ্কনের জন্য জোরালো বল আবেদন এবং সামনে দীপন, আবারও সেই একই ভুল, আগে টু ভার্সেস দীপন, বাই চার।
এদিকে লক্ষ্য রাখতে হবে। পরবর্তী ওভারের প্রথম বল আঠাশ, দ্বিতীয় বলের দস্তানায় আবার একটি দারুণ বল, পরপর তিন। পরের বল
चौदह रन कर ले, बीस रन तो फ्री में दे ले।
দারুণ লেগ বাই সূত্রে।
ওর নিজেই খারাপ লাগছে, ও ফিল্ডিংটা ছাড়ছে।
না না না, একের পর এক একই ভুল করলে কিন্তু ম্যাচ জেতা সম্ভব নয়।
শেষটা কেমন ভাবে শেষ করে তারা, কিন্তু অঙ্কন ব্যাপারী এবং বল কিন্তু বাউন্ডারি দিয়ে শুরু করেছেন। পরের বল খিলাড়ি ওকা খিলাড়ি অঙ্কন, পরপর দুটি চার, শেষ ওভার। এবার কিন্তু লাকি বাউন্ডারি, খিলাড়ি ওকা খিলাড়ি, ব্যাটিং বোলিং ফিল্ডিং তিনটি বিভাগে। পরের বল চার নম্বর, পরপর চার বলে চারটি চার এসে গেছে। অঙ্কন ব্যাপারী এবং পাঁচ নম্বর বাউন্ডারি, পরপর পাঁচ বলে পাঁচটি চার
সেটা আর কিছুক্ষণের মধ্যেই সময় বলে দেবে।
এবং শেষ বলটা মিস করে ফেলেছেন এবং অঙ্কন ব্যাপারী দুর্দান্ত ইনিংস, একটু স্ট্রাইকে লালটু বোলার দীপক শুরু করছে। ক্লিন বল প্রথম বলেই একটু বেশ ফিল্ডিং, একটি রান, ভালো ফিল্ডিং, দুর্দান্ত ফিল্ডিং। এবার কিন্তু যাই হোক বাউন্ডারি এসেছে ব্যাটিং সাইডে যে প্রথম চার, দারুণ বল, এবার কামব্যাক করেছেন ল্যাংটা। প্রথম ওভারে দশ, তবু দু রানের ঘাটতি আছে। বল একবারে দিয়ে ব্যাটসম্যান, প্রথম বলটা ডট বল এসছে, কাটাও আবারও অসাধারণ কিপিং, উইকেট বেতাজ বাদশা তিনি। এবার চিকিৎসক আনিমেষ পনেরো, এইরকমই চার লাগবে, দেখা যাক। কাটাও পরে বল আবারও একই শট, কিন্তু ভালো ফিল্ডিং এবার কাটাও। নেক্সট বল লালটু খেলেছেন এবং দারুণ ফিল্ডিং, সঠিক সময়ে কিন্তু তাদের বড় রান লক্ষ্য, ষাট রান এবং ক্লাসিক একদমই। নিখিল শুরু করছেন, ভালো ফিল্ডিং, অনিমেষ রিস্কি রান, খুবই রিস্কি রান নিলেন কিন্তু। দেখা যাক, আরো একটা রান এবং সেই জায়গায় যদি কয়েকটা বাউন্ডারি আসে, দেখা যাক। অনিমেষ এগিয়ে এসে এক্ষেত্রে নো বল, দুটো রান অতিরিক্ত এলো, তারা যেতে পারবে না, কয়েকটা বাউন্ডারি লাগবে এই জায়গা থেকে। অনিমেষ চেষ্টা করবেন এবং ভালো ফিল্ডিং, এবার কিন্তু ভালো ফিল্ডিং। লেফটটা নিখিল, পরের বল, এই মুহূর্তে রান সংখ্যা আঠাশ। শট গ্যাপ করে গিয়ে পাঞ্চ করেছেন, একদমই নিখুঁত আঠাশ রান। দীপন প্রথম বল দীপনের এবং বাউন্ডারি বিদ্যুৎ এবং সৌম্যর মাঝে। এবার সোজাসুজি উইকেট উইকেট বল পায়ে লেগেছে একটি রান। লালটু স্ট্রাইকে এবং চালিয়ে দিয়েছেন সুপার। দেখা যাক, পরে বল ক্লিন বোল্ড। নতুন ব্যাটার অমর, ব্যাটসম্যান অমর, দেখা যাক দলকে অমর রাখতে পারে কিনা এই ম্যাচে, কিন্তু অনিমেষ পরে বল অমর, বাকি আর আঠেরো। অমর সুইপ মারতে গেলেন কিন্তু শুধুমাত্র একটা রান এসছে। একটা সুন্দর ইনিংস আমরা দেখেছি, কিন্তু অনিমেষ যিনি রান আউট হয়ে ফিরে গেছেন। আনোয়ার দিচ্ছেন, বাকি আর সতেরো রান, দেখা যাক। দীপন পরের বল, সুন্দর শট এবং একটি রানে সন্তুষ্ট হতে হচ্ছে, কারণ ফিল্ডার ছিলেন নিখিল প্রস্তুত এবং ওভারের সমাপ্তি। শেষ ওভারে বাকি আর ষোলো রান, ছ বল ষোলো রান,
পাঁচ বল মার চার আগে, পাঁচ বল মারলে ওদের এক ফুটে চলে যাবো ওরা। ও পাঁচটা মেরে তুই চারটে
হ্যালো হ্যালো হ্যালো, আর পঁয়ত্রিশ সেকেন্ড বাকি আছে, ফার্স্ট বল শুরু করতে হবে। পঁয়ত্রিশ সেকেন্ড,
পাঁচ বল মার চারবার, পাঁচ বল মারলেই পুরো ব্যাক ফুটে।
একত্রিশ সেকেন্ড।
ছ বল ষোলো রান। লাস্ট বল নিখিল প্রথম বলে উইকেট। আনোয়ার ওভার বাউন্ডারি মেরে আউট হয়ে গেলেন।
সুনীল, পাঁচ বল ষোলো রান। অসাধারণ বল নিখিল, কোন সুযোগ দিলেন না সুনীলকে। আবারও একটি রান শুধুমাত্র, বাকি পনেরো তিন বল।
হারিয়ে দিল।
ভালো শট, কিন্তু এই বাউন্ডারিগুলি কোনোভাবেই ফিল্ডিং সাইডের জন্য কোন রকম চাপ সৃষ্টি করবে না, কারণ বাকি পনেরো রান সরি এগারো রান। শেষ বল অমর কিন্তু শেষ পর্যন্ত not out থেকে গেল এবং বল পরাজিত হলো, জয়লাভ করলো এস এন।